আসসালামু আলাইকুম বাজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে শাহিন ভাই নাকি, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি। প্রোডাক্ট কি ভাই দেখতেছিলাম, এটা ভাই আকিজের একটি সিঙ্গেল চার ড্রয়ারের ওয়ারড্রব ভাই, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
আজকে এটা কি প্রোডাক্ট নিয়ে আসছেন ভাই? এটা কি ভাই ব্যাচেলারদের জন্য নাকি?
এটা ব্যাচেলার বলেন, সিঙ্গেল পার্সন বলেন, হোস্টেলে থাকে এমন পার্সন বলেন, তারপর আপনার হচ্ছে বাচ্চা হয়েছে মানে বেবি হয়েছে, হ্যাঁ এরা বলেন, সবার জন্য, মানে সবার জন্য পাঁচ মানে চার হাজার পাঁচ হাজার টাকা যাদের বাজেট তাদের জন্য যে প্রোডাক্ট ইনশাল্লাহ বেস্ট হতে চলেছে।
এভরিথিং। হ্যাঁ,
এবং এটা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, একটু এক্সপ্লেইন করব। এবং এটার সাইজটা যদি বলি, সাইজ হচ্ছে আপনার মানে চৌচল্লিশ ইঞ্চি নিচ থেকে যে হাইজ আর কি, হাইট আপনার এই পাশে হচ্ছে সতেরো ইঞ্চি, এইভাবে হচ্ছে আপনার সাড়ে আঠারো ইঞ্চি।
হাইট।
এই ছিল আপনার প্রোডাক্টের।
আচ্ছা,
আর আপনার কালারটা যদি দেখেন, আর কালারটা কিন্তু অসাধারণ কালার। এবং এটা হচ্ছে আপনার আকিজ প্লাস্টিক্সের, আকিজ প্লাস্টিক, আকিজ প্লাস্টিক্স মানে অ্যাকচুয়াল প্লাস্টিক্স, not মন্দের বালা।
এটা কি আকিজ প্লাস্টিক?
অ্যাকচুয়াল প্লাস্টিক্স মানে হচ্ছে আকিজ প্লাস্টিক্স, অরিজিনাল ভার্জিন পিপি দিয়ে মেকিং করা। এবং প্রিন্টটা যদি দেখি, প্রিন্ট কিন্তু হাতে বাজে ভাই, এটা অবশ্যই এক্সপেন্সিভ প্রোডাক্ট। এবং এটার যে প্রিন্টটা, কিছু জিনিস আছে না যে একেবারে অ্যাটাচ করা, প্লাস্টিক অ্যাটাচ করা, এটা প্লাস্টিক এটা প্রিন্ট, ওই টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা এটা উঠবে না, ঠিক আছে। অনেকগুলো আপনার আছে না যে প্লাস্টিক স্টিকার বসায়, এটা আপনার এমনভাবে মেকিং করেছে, ডাইসের মধ্যে হচ্ছে আপনার প্রিন্ট দিয়ে, তারপরে ইনজেকশন মোল্ডিং দিয়ে চেপে গরম আগুন বানিয়ে, মানে একেবারে প্লাস্টিক, এটা যখন মেকিং হয়েছে এটা একবারে অ্যাটাচ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যার কারণে হচ্ছে আপনার যদি প্রিন্ট আপনি গ্যারান্টি নেন একেবারে পাঁচ বছর গ্যারান্টি। আর এই যে আপনার হাত দিচ্ছি না, একেবারে হাতের মধ্যে কিন্তু বাজতেছে, যেটা মানে থ্রি ডি প্রিন্ট টাইপের আছে না, হাতের মধ্যে বাজে একেবারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে এটা ওঠার কোনো সুযোগ নাই। আকিজ প্লাস্টিক্স নতুন করে সম্পর্কে কোনো কিছু বলার নাই। চারটা ড্রয়ারের মধ্যে উপরে যে ড্রয়ারটা, এটার মধ্যে আপনার লক সিস্টেম পাবেন, এখানে সুন্দর মতো লক করে আপনার পার্সোনাল ডকুমেন্টস গুলো রাখতে পারবেন।
আচ্ছা,
আকিজ প্লাস্টিক প্রতিটা ড্রয়ার আপনার আকিজের খোদাই করা, একটু দেখা যায়, একটু দেখেন, আসেন, এই যে এই যে এখানে, এই যে আমার হাত, হ্যাঁ এই যে দেখা যায় ভিতরে, দেখা যাওয়ার কথা না তো, আচ্ছা ওইটা বেশি হোয়াইট হয়ে গেছে, আচ্ছা যাই হোক ক্যামেরাটা ধরতেছে না, আপনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
আমি একটু চেক করি যে আছে সবগুলোতে কিনা, যে সবগুলোতে আকিজের আপনার লোগো আছে, আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর আপনার এই যে ডিজাইনটা ওই অসাধারণ ডিজাইন। আপনার এই বডিটা হচ্ছে আপনার এইটা ভিতরটা হোয়াইট কালার পাবেন, হোয়াইটের মধ্যে প্রিন্টটা করেছে। এবং এই যে এই যে কালারটা না, এই কালারটা হচ্ছে পুরো বডিতে, মানে যেমনটা দেখা যাচ্ছে পুরো বডিতে হচ্ছে এই কালারটা।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার মধ্যে আপনার এই যে এটার আকিজ প্লাস্টিক্সের সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি ভাই জানেন, সব থেকে মজার ব্যাপার হলো এটার মধ্যে একটা মানে আলাদা একটা পারফিউম বা স্মেল দেয়া থাকে, এবং এটা লং টাইম থাকে।
কি তাই নাকি?
যারা হচ্ছে ঝগড়াঝাটি করেন, এই স্মেলটা যদি এইভাবে
হ্যাঁ,
সর্দি লাগছে, এইটা যদি আপনি স্মেলটা নেন তাহলে ঝগড়াঝাটি বা ওই মাইন্ডসেট আপনার চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনার এখানে আপনার তেলাপোকা যদি ঢুকে পড়ে ভুলে কোনো কারণে, সে কিন্তু একেবারে ব্যাটকায় থাকবে মুইরা, এখানে চাকা লাগা চাকা লাগাতে পারবেন আপনার।
লোগো দেওয়া আছে।
এই যে আপনারা ফাঙ্গাস প্রুফ, ফাঙ্গাস থাকবে না। যে আকিজের লোগো কিন্তু দিয়েছে খুবই চমৎকার ভাবে।
হ্যাঁ
আর আপনার পুরো ডিজাইনটা একটু দেখান ভাই, পুরো ডিজাইনটা একটু সুন্দর মতো দেখান। মানে প্রতিটা মানে সবগুলা কিন্তু সেম এরা এরকম, হ্যাঁ হাতে লাগে।
হ্যাঁ।
এবং আমি যেটা বলছি এটা যদি কথায় কাজে না মিলে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
যদি আপনার নর্মাল প্রিন্ট হয়, আমি যেটা বলছি যে একটু এক্সপেন্সিভ, তো এটা যদি আপনি না পান তাহলে প্রোডাক্ট রিটার্ন করে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নেই। রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, ঘরে বসে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান ঘরে আপনার বাসায় এই প্রোডাক্ট নিয়ে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আর আপনার যদি এটা যে প্রাইসটা যদি একটু দেখি, যে এখানে আকিজ প্লাস্টিক্স এমআরপি হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
তো এটার প্রাইসটা কত? মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
জি, পাঁচ হাজার আটশো টাকা এই এক্সপেন্সিভ এই চমৎকার প্রোডাক্টটি আপনি নিতে পারবেন। আপনি যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন তাহলে হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রোডাক্টের ছোট প্রোডাক্ট প্রফিটও কম, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং ফ্রি হোম ডেলিভারি পাবেন নারায়ণগঞ্জের জন্য শুধু।
আচ্ছা,
আর যদি নারায়ণগঞ্জের বাহিরে হন, যেখানে থাকেন লোকেশন নিয়ে কোনো সমস্যা নেই, একেবারে কক্সবাজার, পেকুয়া, তারপর আপনার টেকনাফ, তেতুলিয়া, সন্দ্বীপ বলেন, আপনি যেখানেই থাকেন কোনো সমস্যা নেই। মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসেই। অর্ডার কনফার্মের জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে প্রোডাক্ট আপনার বাসায়।
মাত্র পাঁচশো টাকা
জি, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। এই জি, ডেলিভারি ম্যানকে।
ডেলিভারি ম্যানকে।
তো এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা।
যদি ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে শাহিন ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, নিজের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাহিন ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।